চলে এসেছে আজকে আমাদের অ্যামাজন প্রাইম থেকে Thanksgiving এর মেন জিনিস কি?
Turkey. Turkey.
Turkey. জীবনে টার্কি আমরা অনলাইন থেকে কিনিনি, আজ ফার্স্ট টাইম অনলাইনে টার্কি খাওয়া হবে।
It's so heavy.
খোল।
আমেরিকার Thanksgiving-এ আমেরিকানদের ডিনার টেবিলে এই জিনিসটা ছাড়া পুরো ডিনার ইনকমপ্লিট থাকে। আজ থেকে 2000 থেকে 3000 বছর আগে নর্থ আমেরিকান অধিবাসীরা এটা খেত। এই পাখিটা নর্থ আমেরিকাতে প্রচুর পাওয়া যেত, আর এর সাইজ ছিল ধরো 3টে মুরগির সমান। তাই পুরো পরিবারের সবাই মিলে এটা একসঙ্গে বসে খেতে পারত। কেন এটা খেত সেটা পরে বলছি, কিন্তু এখন দেখো এটা কি করে বানাতে হয়।
কি এই বডিটায় কিছু একটা মাখাচ্ছ তাই তো?
হ্যাঁ,
সেই বডিটা কি মাখাচ্ছ বলো?
বাটার আর থাইম, রোজমেরি, আর আছে কিছুটা ইন্ডিয়ান টেস্ট করার জন্য জিঞ্জার পাউডার, গার্লিক আর কিউমিন পাউডার, কোরিয়ান্ডার পাউডারও আছে।
আচ্ছা, নইলে আমেরিকানরা শুধু দেয় ওই হার্বস, তাই তো?
হার্বস।
আর আমরা ইন্ডিয়ান টেস্ট করার জন্য সবকিছু একটু একটু মিশিয়ে দিয়েছি, তাই তো?
হুম,
এটা মাখানো হচ্ছে, এখন ভেতরে কিছু ঢোকানো হয়নি, তাই তো?
এই টার্কি পাখিটা দেখতে অনেকটা মুরগির মতো, কিন্তু সাইজে একটু বেশ বড় ও গলাটা একটু লম্বা, কিন্তু এর টেস্ট পুরো মুরগির মতো খেতে, তাই আমাদের কোনো অসুবিধা হয় না খেতে।
না ভেতরে
স্কিনের ভিতরে ঢুকিয়ে ঢুকিয়ে দিচ্ছে। আমি জানি না নর্মাল চিকেন এরকম করে নাকি।
বাটার তো, বাটার না হলে, বাটার যদি না হয় ওখানে কাঁচা থেকে যাবে না। বাটার দিয়ে ওটাকে
এটা দুটো মুরগির সমান। হ্যাঁ, কত কেজি?
7 কেজি।
7 কেজির এটা?
হুম,
8ও নয় আর 6ও নয়, তুমি জানো পুরো 7। আচ্ছা, যেটা অদ্ভুত জিনিস, এখানে লেবু ঢুকে যাচ্ছে, পেঁয়াজ ঢুকে যাচ্ছে পেটের ভেতরে, যাতে
ঢুকিয়ে দিলাম। আর পা বন্ধ হয়ে যাচ্ছে, সিম সিম বন্ধ হয়ে যাচ্ছে।
ব্যাস এবার সব পেটে পেটে ভরে একদম আটকে দেওয়া হলো, যাতে ভেতর থেকে একদম সুন্দর ফ্লেভার আসে। পা বন্ধ আছে, পুরো পা বন্ধ। আর এখানে ঢুকিয়ে থেকে ভাপে সব ভালো ভালো স্মেল আসে ভেতর থেকে, লেবু টেবু। এটা হলো পাখির গলাটা, দেখো কত গলা, দেখি গলা লম্বা। হ্যাঁ হ্যাঁ, দেখে তো কিরকম লাগছে, এতটা গলা লম্বা হয় তাই সেটা গলা।
আমরা যে টার্কিটা ঘরে নিয়ে এসেছি সেটা সবচেয়ে সাইজে ছোটো ছিল, তাও এটা দুটো মুরগির সমান। আর এটা সাইজে যেহেতু একটু বড় তাই হতে একটু সময় লাগে, ধরো 2 থেকে 3 ঘন্টা কি 4 ঘন্টার মতো। আর এটা মাঝে মাঝে বাটার ব্রাশ করতে হয় যাতে নরম ও জুসি হয়, খেতে পুরো মুরগি রোস্টের মতো।